নমস্কার বন্ধুরা, welcome to Naoda Dakshinpara উদয় সংঘের পরিচালনায় আগামী 31শে অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত 7 দিনব্যাপী সার্বজনীন শ্রী শ্রী শ্যামা কালী পূজা উপলক্ষে এলাকার সমস্ত ভক্তবৃন্দদের জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন এবং সাদর আমন্ত্রণ। 31শে অক্টোবর থাকছে মায়ের পূজা, 1লা নভেম্বর থাকছে আমাদের হরিনাম সংকীর্তন পরিবেশনায় অরিজিৎ পুরকাইত, 2রা নভেম্বর থাকছে আমাদের মায়ের ভোগ বিতরণী অনুষ্ঠান ও সন্ধ্যায় থাকছে নৃত্য ও নাট্য অনুষ্ঠান। 3রা নভেম্বর থাকছে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। 4ই নভেম্বর থাকছে নাওদা দক্ষিণপাড়া উদয় সংঘের বিশেষ আয়োজনে রাজকীয় সঙ্গীত অনুষ্ঠান শ্রদ্ধাঞ্জলি পরিবার ও আমাদের সাথে থাকছে বিশেষ আকর্ষণ জি বাংলা থেকে মন্দিরা সরকার, জুনিয়র কুমার শানু, মণিকাঞ্চন সিনহা ও পিয়ালি ঘোষ।
शाम है धुआं धुआं, जिस्म का रुआ रुआ, उलझी उलझी सांसों से, बहकी बहकी धड़कन से, कह रहा है आरज़ू की दास्तां।
5ই নভেম্বর ঠিক সন্ধ্যা 7 ঘটিকায় মায়ের বরণ ও সিঁদুর খেলা। এই বিদায় বেলায় নাওদা দক্ষিণপাড়া উদয় সংঘের পক্ষ থেকে আবারও একবার বেসের তালে তালে পুরো গ্রামবাসীকে আনন্দ দিতে ও গ্রামবাসীর মন জয় করতে আসছে বোয়ালিয়া থেকে দীপ মিউজিক। তাই ফুল ফুটুক আর না ফুটুক, আজ উদয় সংঘের বসন্ত।
मेरे
Suman status centre, Amardah.